মাননীয় ওসি সাহেব এবং উপস্থিত আছেন সিআই সাহেব, আমাদের ক্যানিং দু নম্বর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব, আমাদের পাশে আছেন সম্মানিত আমাদের ইমাম কমিটির সভাপতি সাহেব, সম্মুখে উপস্থিত নটি অঞ্চলের অঞ্চল সেক্রেটারি সভাপতি এবং অন্যান্য প্রতিনিধিগণ, সকলকে ঈদের ঈদুল ফিতরের পূর্বে অগ্রিম ঈদের লাচ্চা শুভেচ্ছা জানাই। তারপরে পরেই সবাইকে আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে কয়েকটি কথা না বললে নয়, আমাদের স্যারেরা যে পরামর্শ দিয়েছেন এই পরামর্শ বিগত দিনে ঈদের পূর্বে আমরা শুনছি বা আমরা এভাবে ঈদ পালন করে আসছি। তো নতুন বিষয়ে আলোচনার কিছু নেই, তারপর বলতে আমরা যেহেতু স্যারেরা নতুন এসেছেন শেয়ার করে নিতে চাইছি যে আমাদের ক্যানিং পূর্ব বিধানসভা বা আমাদের জীবনতলা থানা এরিয়া এমন একটা জায়গা, আমরা শুধু ইমাম সাহেব, ওলামা সম্প্রদায়, পূজা কমিটি, ক্লাব কমিটির প্রত্যেকে নিজেরা গর্ববোধ করি যে পশ্চিমবাংলার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার একটি ব্লক, এটা হচ্ছে ক্যানিং পূর্ব দু নম্বর ব্লক বা জীবনতলা থানা এরিয়া। এখানে আমরা বুক করিয়ে সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে শান্তির সঙ্গে আমরা ঈদ পালন করি, আমরা পূজা পালন করি, ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানগুলো আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে পালন করতে পারি, যেটা নজিরবিহীন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এই ব্লকের মধ্যে একটি ব্লক, সেটা আমাদের জীবনতলা থানা এরিয়া। এনার পিছনে এই শান্তি বজায় রাখার জন্য, ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য যিনি মূল কারিগর, যাকে আমরা সে যে সম্প্রদায় হোক, যে রাজনীতি কারিগরি হোক, যেই হোক না কেন, তারা সার্টিফিকেট দিতে বাধ্য হবে যে আমাদের ক্যানিং পূর্বে একজন বিধায়ক যিনি নিজের সংসার ধর্ম সমস্তই ছেড়ে আমাদের জীবনতলা থানা অফিস চব্বিশ ঘন্টা সকালবেলা বিধানসভায় যাওয়ার আগে জনগণের সঙ্গে করবে, ফেরার আগে ঘরে পৌঁছানোর রাত দশটা করে সেখানে বসে মানুষের কথা শোনেন, এরকম একটা বিধায়ককে আমরা সকলে গর্বিত। সুতরাং সেই রকম একটা জায়গায় আমরা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বজায় রেখে যেভাবে বিগত দিনে মানে স্যারেরা এসে যেহেতু জানছেন বললেন বলেছেন যে যে এলাকায় কীভাবে ঈদ হয় আমরা খুব একটা অবগত নয়, আমরা ব্যক্তিগতভাবে ইমাম সাহেব যারা অঞ্চল সেক্রেটারি সভাপতি আমার ব্লকে যারা রয়েছে বা আমাদের প্রধান সাহেব রয়েছে, আমরা গর্বিত যে এখানে এমন একটা জায়গা নেই যেখানে অশান্তি বা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। তারপরও সাবধানতার কোনো মান নেই। আমরা যারা দ্রুত কিছু কিছু ধর্মীয় মানে জিগার নিয়ে কেউ রাজনীতির পথে আসতে চাইছে, সে যে কোনো মানুষ যে কোনো ধর্মীয় নেতা হোক না কেন, আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধনে আমার মধ্যে একটা অযোগ্য মানুষকে হয়তো প্ররোচনা দিয়ে একটা শান্তির মধ্যে বিভেদ তৈরি করতে পারে। সুতরাং সেই জায়গাটা যাতে না তৈরি করতে পারে তার জন্য আমরা ঈদগাহ ময়দান থেকে সমস্ত কওমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে শান্তির বার্তাটা আমরা পৌঁছে দেবো, সম্প্রীতির বার্তা পৌঁছে দেবো, যাতে একে অপরের মধ্যে কোনো রকম ভেদাভেদ তৈরি না করতে পারে, সুযোগ না নিতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সেক্রেটারি সাহেবকে।